আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে আমি চেষ্টা করব গণিতের যে বেসিক বিষয়গুলো আছে এগুলো আলোচনা করার, যাতে করে এই ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় ভালো করা যায়। তাছাড়া সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষায় যারা অংশগ্রহণ করে থাকেন তারাও যেন বেসিক বেসিক বিষয়গুলো শিখে এখান থেকে প্রশ্ন আসলে সঠিকভাবে উত্তর দিতে পারে। ক্লাসে আমি এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব।
সংশোধিত সিলেবাসের অনুশীলনী এক দশমিক একের আজকে দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে অনুশীলনী এক দশমিক একের এক ও দুই নম্বরের যতগুলো সমস্যা আছে সেগুলো আমরা সমাধান করেছিলাম। তিন নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আজকের ক্লাসের শেষের দিকে সমাধান করব। আমরা চার থেকে শুরু করছি। তাহলে চার নম্বর প্রশ্নে রয়েছে এখানে যে নয় অঙ্কের নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। আমরা অঙ্ক সম্পর্কে জেনেছি, তো এখানে নয়টি অঙ্কের ব্যবহার করতে হবে। আমরা জানি অঙ্কগুলো শুরু হয়েছে এক থেকে নয় পর্যন্ত হচ্ছে সার্থক অঙ্ক। এই সার্থক অঙ্কগুলো মধ্যে সবচেয়ে বড় যে অঙ্কটি এটি হচ্ছে নয়। তাহলে আমরা যখন বৃহত্তম সংখ্যা নির্ণয় করব তখন আমাদেরকে নয়ের ব্যবহার নিশ্চিত করতে হবে। তাহলে আমরা বৃহত্তম সংখ্যা পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি এখানে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। অঙ্ক থাকবে কয়টি? নয়টি। নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। সবচেয়ে বড় অঙ্ক কত? সবচেয়ে বড় অঙ্ক হচ্ছে নয়। তাহলে নয় অঙ্কের, তাহলে নয়টি অঙ্ক থাকবে। তাহলে বৃহত্তম অঙ্ক যেহেতু নয়, আমরা বৃহত্তম অঙ্কের ব্যবহার করব নয়টি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এটি হচ্ছে মূলত নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। আমরা এবার নির্ণয় করব নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে ছোট সার্থক অঙ্ক হচ্ছে মূলত এক। সবচেয়ে ছোট সার্থক অঙ্ক হচ্ছে এক। এখন এই সার্থক অঙ্কের সাথে যদি আমরা শূন্য দিই তাহলে কিন্তু সংখ্যা হবে। তাহলে এখানে যদি আমরা শূন্য দিই, দশ একটি সংখ্যা। এভাবে আমরা সংখ্যা আরও শূন্য বৃদ্ধি করেও সংখ্যা নির্ণয় করতে পারবো। তাহলে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমরা যেটা খেয়াল করব যে ক্ষুদ্রতম সবচেয়ে ক্ষুদ্রতম যে মান, সবচেয়ে কম মান যে অঙ্কটির, এটি হচ্ছে এক। তাহলে এই এক থাকতে হবে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমাদের ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে ছোট অঙ্ক আছে এক থেকে শুরু হয়েছে এক। আদার্স যে আটটি অঙ্ক আছে এগুলো আমরা যদি শূন্য দিই তাহলে অঙ্কটি এই সংখ্যাটি ক্ষুদ্রতম হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আর একটা আছে এক, এই হচ্ছে নয়। এখানে অঙ্ক হচ্ছে মূলত নয়টি এবং এটি হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যা। পাঁচের ক নম্বর প্রশ্নে বলা আছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। অর্থাৎ এখানে সাতটি অঙ্ক আছে, এই সাতটি অঙ্কের ব্যবহার থাকতে হবে এবং এই সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। যেটা খেয়াল করতে হবে যে একটি করে অঙ্ক মাত্র একবার করে ব্যবহৃত হবে, এটা হচ্ছে কন্ডিশন বা শর্ত। আমাদেরকে যদি আমরা বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে চাই বা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে এখানে বড় ও ছোট অঙ্কগুলোকে চিহ্নিত করতে হবে। আমরা সংক্ষেপেই করছি আমরা যে এখানে বড় ছোট আমরা দেখে নিই প্রথমে যে আমরা বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে চাচ্ছি। সবচেয়ে বড় যে অঙ্ক আছে এখানে এটি হচ্ছে নয়, নয়ের চেয়ে ছোট কত আছে আট, আটের চেয়ে ছোট আছে পাঁচ, পাঁচের চেয়ে ছোট আছে চার, চারের চেয়ে ছোট আছে তিন, তিনের চেয়ে ছোট হচ্ছে দুই, দুইয়ের চেয়ে ছোট হচ্ছে এক। তাহলে এই যে আমি পর্যায়ক্রমে বা সাজিয়েছি, পর্যায়ক্রমে যে অঙ্কগুলো সাজিয়েছি এই অঙ্কগুলো যদি আমরা লিখে একটা সংখ্যা দিই, সংখ্যা তৈরি করি তাহলে এটি বৃহত্তম সংখ্যা হবে। সুতরাং সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়, আট, পাঁচ, চার, তিন, দুই, এক। বৃহত্তম সংখ্যা পাচ্ছি আমরা একবার করে ব্যবহার করে অঙ্কগুলো আটানব্বই লক্ষ চুয়ান্ন হাজার তিনশত একুশ। আবার অনুরূপভাবে আমরা যদি এটি বিপরীত ক্রমে লিখি তাহলে মূলত সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাও পেয়ে যাব এবং সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তাহলে কত পাচ্ছি? বিপরীত ক্রমে লিখলে আমরা পেয়ে যাচ্ছি এক আগে লিখব দুই, তিন, চার, পাঁচ, আট, নয়, তিন ঘর পরে দুই ঘর পরে, অর্থাৎ বারো লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো উননব্বই। আমরা পাঁচের কয়ের নিয়ম অনুযায়ী খ নম্বর সমস্যাটিও সমাধান করতে পারি, লিখতে পারি। এখানেও সাতটি অঙ্ক রয়েছে, আমরা বৃহত্তম বড় অঙ্ক থেকে ছোট ক্রমে সাজাবো। এখানে এখানে নয় হচ্ছে সবচেয়ে বড়, তার চেয়ে ছোট আছে আট, আটের চেয়ে ছোট সাত, সাতের চেয়ে ছোট হচ্ছে পাঁচ, পাঁচের চেয়ে ছোট এখানে চার আছে, চারের চেয়ে ছোট আছে তিন, তিনের চেয়ে ছোট হচ্ছে শূন্য। তাহলে আট, সাত, পাঁচ, চার, তিন, শূন্য।
আটানব্বই লক্ষ পঁচাত্তর হাজার চারশত ত্রিশ। এখন যদি আমরা এটারই ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে চাই তাহলে বিপরীত ক্রমে সাজালে পাওয়ার কথা। আমরা ক নম্বরের ক্ষেত্রে তাই করেছি, বাট এখানে আমরা জানি যে শূন্যটা সার্থক অঙ্ক নয়। আমরা যদি শূন্যকে কোনো অঙ্কের সামনে বসিয়ে সংখ্যা তৈরি করি তাহলে কিন্তু এই শূন্যটা ভ্যালুলেস থাকে, অর্থাৎ এটা মূল্যহীন, এটা দিলেও যে মান না দিলেও সেম মান। তাহলে আমরা যদি বিপরীত ক্রমে সাজাই সেক্ষেত্রে শূন্যটা সামনে আসে, এক্ষেত্রে কোনো মূল্য থাকে না শূন্যর, অর্থাৎ সাত অঙ্ক যে এখানে সাত অঙ্কের ব্যবহারটা বা প্রয়োগটা থাকে না, ছয় অঙ্কের হয়ে যাচ্ছে। অতএব আমরা যে কাজটি করব যে এখানে যে সবচেয়ে ছোট অঙ্কটি আছে এই অঙ্কটি লেখার পরে শূন্যকে যদি আমরা নিই সেক্ষেত্রে শূন্যটার মূল্যায়ন হয় বা মান থাকবে। শূন্যের চেয়ে বড় যে সার্থক অঙ্ক থাকবে এটা আমরা প্রথমে নিয়ে তারপরে শূন্যটাকে নেব। তাহলে শূন্যের চেয়ে বড় সার্থক অঙ্ক হচ্ছে তিন, তিনের পরে আমরা নিচ্ছি শূন্য, চার, পাঁচ, সাত, আট, নয়। তাহলে এখানে সংখ্যা পাচ্ছি আমরা ত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। তাহলে এখানে সরাসরি যদি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা দেয়া থাকতো তাহলে আমরা সরাসরি সাতটা নয় লিখলে পেয়ে যেতাম। হ্যাঁ, কিন্তু এখানে যেহেতু একটা কন্ডিশন দিয়েছে এখানে যে সংখ্যাটির প্রথমে থাকবে সাত এবং শেষের অঙ্কটি থাকবে ছয়, তাহলে আমরা সমাধানের ক্ষেত্রে প্রশ্ন অনুযায়ী লিখি যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে, সুতরাং নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি তাহলে কত হবে আমরা নিশ্চয়ই বুঝে গেছি। তাহলে বৃহত্তম সংখ্যাটি হবে, আমরা বলেছিলাম যে সাত অঙ্ক সাতটি নয় দিলে হয়ে যাচ্ছে, তাহলে আমরা নয় নিব হচ্ছে সাতটি না নিয়ে পাঁচটি, পাঁচটি নয়, আর প্রথমে দিচ্ছি আমরা সাত আর শেষে দিচ্ছি ছয়, তাহলে এটা সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা। অনুরূপভাবে আমরা লিখব সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আবার বা এবং দিয়ে আমরা লিখতে পারি আবার, সুতরাং নির্ণেয় সংখ্যাটি নির্ণেয় সংখ্যাটি তাহলে কত হচ্ছে? আমরা যদি সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখি তাহলে আসে কি? আসে হচ্ছে এক, তারপরে ছয়টা শূন্য। তাহলে আমরা এক ও ছয়টা শূন্য বাদ রাখবো প্রথম আর শেষেরটা, তাহলে মাঝখানে যাবে পাঁচটা শূন্য, পাঁচটা শূন্য। তাহলে কন্ডিশন হচ্ছে প্রথমে সাত থাকতে হবে, তাহলে প্রথমে আমরা একের পরিবর্তে সাত লিখলাম আর শেষে শূন্যর পরিবর্তে লিখলাম ছয়। তাহলে এটাই হচ্ছে উত্তর। তিয়াত্তর হাজার চারশো পঞ্চান্ন এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। অর্থাৎ এটি একটা সংখ্যা, এই সংখ্যাগুলোর যে অঙ্কগুলো রয়েছে পাঁচটি অঙ্ক আছে, এটাকে আমরা বিপরীতভাবে সাজাবো। তাহলে আমরা প্রথমে লিখে নিতে পারি প্রদত্ত সংখ্যা, প্রদত্ত সংখ্যা এখানে কত আছে? প্রদত্ত সংখ্যা হচ্ছে তিয়াত্তর হাজার চারশত পঞ্চান্ন। এখন এটিকে আমরা বিপরীতভাবে সাজাবো, তাহলে অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজিয়ে পাই। তাহলে বিপরীতভাবে সাজায় আমরা ডান দিক থেকে আসি, তাহলে বিপরীতভাবে সাজালে আমরা পাচ্ছি পাঁচ পাঁচ, এরপরে চার তিন সাত। তাহলে কত পাচ্ছি আমরা? এগুলো এই সংখ্যাটিকে আবার কথায় লিখতে হবে। তাহলে আমরা যদি কথায় লিখি সেক্ষেত্রে পাচ্ছি কত? কথায় লিখলে আমরা পাচ্ছি পঞ্চান্ন হাজার চারশত সাঁইত্রিশ। আমি শুরুতেই বলেছিলাম তিন নম্বর প্রশ্নটি আমরা ক্লাসের শেষের দিকে সমাধান করব। আমরা এখন তিন নম্বর প্রশ্নটি সমাধান করব। যেহেতু এটি বর্ণনামূলক, আমি মনে করি এটার উত্তর লিখে দিলে আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তিন নম্বর প্রশ্নটিতে বলা আছে নিচের অঙ্ক সংখ্যাগুলোকে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। আমাদেরকে স্থানীয় মান নির্ণয় করতে হবে। আমরা পূর্বের ক্লাসে শিখেছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি পর্যন্ত আমরা শিখেছি। এখানে আমরা যেটি করব যে এখানে প্রথমে তিনের ক নাম্বারে দেওয়া আছে বাহাত্তর, বাহাত্তরের দুইটা আছে এককের ঘরে, এককের ঘর মানে দুইকে আমরা এক দিয়ে গুণ করেছি, তাহলে পেয়েছি কত? এক পেয়েছি। আর সাত আছে দশকের ঘরে, সাতকে আমরা দশ দ্বারা গুণ করেছি এবং পেয়েছি সত্তর। তাহলে বাহাত্তর সংখ্যাটিতে সাত ও দুই এর স্থানীয় মান যথাক্রমে সত্তর আর হচ্ছে দুই, তাহলে উত্তর হবে সত্তর দুই। তারপর আছে তিনশত উনষাট, তাহলে নয়ের নয় হচ্ছে এককের ঘরে, তাহলে এটা নয় মান পাচ্ছি আমরা। পাঁচ দশকের ঘরে পাঁচ দশে পঞ্চাশ মান পাচ্ছি। আর তিন হচ্ছে শতকের ঘরে, তাহলে তিনকে আমরা একশো দ্বারা গুণ করে তিনশো পাচ্ছি। তাহলে তিনশত উনষাট সংখ্যাটিতে তিন পাঁচ নয়ের স্থানীয় মান যথাক্রমে তিনশত পঞ্চাশ নয়। আর তারপরে গ নম্বর প্রশ্ন আছে এখানে চার হাজার দুইশত তিন। এখানে প্রদত্ত সংখ্যাটিতে তিন হচ্ছে একক স্থানে তিন, এটার মান পাচ্ছি। শূন্য দ্বিতীয়তে আছে শূন্য, তাহলে শূন্য সার্থক অঙ্ক নয়, এটার আমরা মান পাচ্ছি না। তারপরে আছে দুই, দুই শতকের করে একশো দ্বারা গুণ করলে দুইশো পাচ্ছি। আর তারপরে আছে চার, চারকে আমরা হাজারের করে এক হাজার দিয়ে গুণ করলে চার হাজার পাচ্ছি। তাহলে উত্তর হচ্ছে চার হাজার দুইশত তিন। এরপরে ঘ নাম্বার এখানে আছে সত্তর হাজার আটশত নয়। এখানে সার্থক অঙ্কগুলোর মান আমরা বের করব। তাহলে নয়ের মান পাচ্ছি নয়কে নয়, তারপরে শূন্য পাচ্ছি না কিছু, আট পাচ্ছি আমরা শতকের ঘরে একশো দ্বারা গুণ আটশো, সাত পাচ্ছি আমরা অযুতের ঘরে, তাহলে আমাদেরকে দশ হাজার দশ হাজার দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ সত্তর হাজার। সাতের মান হচ্ছে সত্তর হাজার। উম নম্বর এখানে আছে তেরো কোটি পঁয়তাল্লিশ হাজার আটাত্তর, তাহলে আট এককের ঘরে আট, সাত হচ্ছে দশকের ঘরে সত্তর, আর পঁয়তাল্লিশ হচ্ছে পাঁচ হচ্ছে হাজারের ঘরে পাঁচ হাজার, আর চার হচ্ছে অযুতের ঘরে, তাহলে চার দশে চল্লিশ হাজার। তিন আছে কোটির ঘরে, তাহলে তিন কোটি। এক আছে কোটির চেয়ে এক ঘর বেশি, তাহলে দশ গুণ, প্রতি ঘরের জন্য দশ গুণ করতে হয়, তাহলে দশ গুণ, অর্থাৎ এক আছে দশ, এক গুণ দশ, তাহলে দশ কোটি। ছ নম্বর প্রশ্নে আছে পঁচিশ কোটি নয় হাজার সাতশত নয়। তো আপনারা এটা বর্ণনা এখানে দেওয়া আছে, বর্ণনা দেখে আপনারা এটা বুঝে যাবেন আশা করি। ছ নম্বর আছে পাঁচশত নব্বই কোটি সাত হাজার আটশত পঁয়তাল্লিশ, তাহলে এটা বর্ণনা দেখলে অবশ্যই পেয়ে যাবেন আশা করি। বর্গীয় জ নম্বরে রয়েছে নব্বই কোটি সাত লক্ষ আটান্ন হাজার চারশত বত্রিশ, তাহলে এটার বর্ণনাও দেওয়া আছে, আশা করি দেখে এটা করতে পারবেন। ঝ নম্বরে দেওয়া আছে দশ হাজার কোটি পাঁচশত কোটি সত্তর কোটি আট কোটি নয় লক্ষ বিশ হাজার তিন হাজার চার।
এই ছিল তিন নম্বর প্রশ্নগুলোর উত্তর। আপনারা যদি মনোযোগ সহকারে বর্ণনাগুলো পড়েন তাহলে অবশ্যই এগুলোর উত্তর খুব সহজেই বুঝতে পারবেন। যেহেতু বোর্ডে করাতে গেলে সময় অনেক বেশি লাগবে, সেজন্য বোর্ডে না করে আমি বর্ণনাগুলো লিখে দিয়েছি। মনোযোগ সহকারে দেখলে অবশ্যই পেয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।